খেলার মধ্যে ফুটবল, আজকে ফুটবল যেটা খেলেছে, নো ডাউট Mohun Bagan অনেক ভালো খেলেছে। একটা প্লেয়ার যখন 3 গোলে হেরে থাকে, যে কোনো টিম লাস্ট ম্যাচে 3 গোলে তারা হেরেছিল, তারা ডেসপারেটলি, যাকে বলা হয় না জখমি শের, তো যখন সিংহ যখন জখমি হয়ে যায়, যখন আঘাত পেয়ে যায়, তখন আরও ডেসপারেটলি গোলের জন্যে চেষ্টা করে। তাহলে Mohun Bagan সেটাই করেছে। এবার আজকে আমরা হেরেছি, আমরাও নেক্সট ম্যাচ আমরাও ডেসপারেটলি এইভাবে গোলের জন্য আমরা আমাদের প্লেয়ার তাকিয়ে থাকবে, তাতে কোনো এ নেই। আমাদের আজকে ডে ছিল না, আজকে আমাদের এ ছিল না। প্রথম আইএসএল আমাদের, প্রথম ডার্বি আমাদের, আমরা এক্সপিরিয়েন্স হয়েছে, আমাদের প্লেয়ারের এক্সপিরিয়েন্স হয়েছে এবং তার জন্য Mohun Bagan এর দর্শক আমাকে একটা ফুলও দিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আর সমস্ত দর্শককে আজকে আমি পুজোর শুভেচ্ছা, অনেক দুর্গাপুজোর শারদীয়া প্রীতির শুভেচ্ছা এবং শুভকামনা থাকুক।
দেখো, এক একটা দিন এক একটা টিমের জন্য হয়। আজকে এর আগে 3 গোলে ওরাও হেরেছে, আমরাও আজকে হেরেছি, এগুলো চলবে। এখন একটা খুব লং জার্নি আছে, এত ছোট না। এখন সবে তো 3টে 4টে ম্যাচ হয়েছে, এখনো 20টা ম্যাচ বাকি আছে। আজকে ওদের হোম ম্যাচ ছিল, আমাদের অ্যাওয়ে ম্যাচ ছিল। এবারে আমরা হোম ম্যাচ খেলবো, ওরা অ্যাওয়ে খেলবে। এখন এগুলো চলবে, অসুবিধা হবে না। আর
কামানদা, ডার্বি ম্যাচের পরের ম্যাচটা সবসময় বলা হয় একটা কঠিন ম্যাচ, তো সেক্ষেত্রে টিমের ক্ষেত্রে আপনারা কিভাবে টিমকে মানে মোটিভেট করবেন ভাবছেন?
না না, সে কোচের কাজ আছে, সেটা তো আমাদের কোচ, আমাদের কাজ নেই।
আর মানজেটির ফর্ম নিয়ে কি চিন্তিত?
এখন চিন্তা তো আছে, একটু না একটু চিন্তা।